আমার তো ব্যাটাপুত নাই, এটা ভ্যান ছিল কাটকুট করে চলতাম। একটা মেয়ের সংসার আছে, তিন বছর আগে ছাড়া দিয়েছে, একটা নাতি সওয়াল আছে, ভ্যানটাও চুরি হয়ে গেছে। আমার এখন চলার মতো কোনো পরিস্থিতি নাই। এখন আমরা কিভাবে চলবো? কিন্তু একটা ভ্যান যদি হইতো তাতে একটু চলে ফিরে আবার যেভাবে চলতেছিলাম এভাবে একটু চালাতে পারতো।
ফজরের আজানের আগ দিয়ে উঠে নামাজ পড়ার জন্য বাইরে আসি, দেখি যে ভ্যান নাই, ভ্যানটা হারা গেছে। এখন ওই বাড়ির লোকজনই সব সারা শব্দ করে চারদিক থেকে উঠে, তখন আর ভ্যান কোন পাওয়া যাবে? ভ্যান আগেই নিয়ে তারা ছড়িয়ে চলিয়ে গেছে, ঠিক পাইনি আমরা। পরে ঠিক পেয়ে সারা শব্দ করে কিছু লোকজন পাড়তে গোছা গাছা আসে দেখে শুনি, তখন সব আহাবাহাই করতে লাগলে আর কি এখন যাবে, আমার তো লোকজন নাই, তখন দেওয়ার তো কোনো লোক নাই, এই জন্যে আর কোনো কোনো কেউ যাওয়ার মতো লোকও হলো না। ওই আশেপাশে একটু খোঁজ খাজ করি, তাহা তো দেহে শুনি চুপচাপ মারি বসেই থাকলাম, আর কোনো কোনো যাওয়ার ক্ষমতা হলো না। এখন উদ্ধারের জন্য এখন এই রাস্তাঘাটে ঠেকো ঠেকো ছাড়া আর বাইরে কোথাও যায়নি, আমি যেতে পারিনি। নিজের গাড়ি নাই, গাড়ি থালি যাওয়া যায়, তাছাড়া ধরেন যে এখন পয়সা নিয়ে করিনি, একটা গাড়ি রিজার্ভ যেতে হলে সে পয়সার দরকার। সংসার আমার খুব টানাটুনির পর চলে, ওই ভ্যান মতো ভাড়া মালের ভাড়া মারতে পারিনি, শরীর দুর্বলা, টুকটাক করে আপনার ওই প্যাসেঞ্জারের ভাড়া মারি, ওই চালটা টুকিটাকি কিনে নিয়ে বিকালবেলা বাড়ি আসে। এই হচ্ছে আমার কর্ম। ভ্যান চালা যায় টুকটাক করে সারাদিন ভাড়া মারি, সন্ধ্যে করে চাল ডাল তরি তরকারি আপনার শাক সবজি এই সমস্ত কম দামের তরি তরকারি কিনে নিয়ে বাড়ি এসে ওই রান্না বাড়া করে খেয়ে দেয়, একভাবে দিন কাটাতাম। এখন তো সপ্তাহখানেক হলো যে এই ভ্যানের হারা যাওয়ার পর তো আগের তো টুকিটাকি দিনা যাইছিলাম, দোকান বাকি টাকি করে টুকটাক করে চালাতাম। এখন তো দোকান বাকিও করার মতো কায়দা নেই, যে ভ্যান চালায় হয়তো বাকিটা দেবো আর দোকানদাররা বাকি দিবি না। এই মতো অবস্থায় এখন ঘরে পড়ে থাকা মতো খুব কষ্টে দিন চলতেছে। আমার শরীরও খুব অসুস্থ, পথে মাল মাটি ভাড়া মারতে পারতাম না, মানুষজন দুই একজন করে টানতাম টুকিটাকি এর উপরে সব। এখন এই আমার চেহারা যেটা হয় অনেকেই অনেক রকম ই করে, কেউ দেয় কেউ দেয় না। একজন এক কেজি আটা দিছে, একজন এক কেজি আটা দিছে, একজন কয়টা টাকা দিছে, একজন পাঁচশো টাকা দিছে, এই টানিয়ে টুনিয়ে খেয়া না খেয়া টুকটাক করে চলতেছি। এইভাবে আর কয়দিন চলবে? আর দিবিন কি আর কারো কাছে তো যাওয়ার মতো হাত পাতার জায়গা নেই।
ভ্যান কেন ছিল, টুকটাক করে এক এক চাইলে খাচ্ছিল, তা চোরে নিয়ে গেছে।
আমি।
গ্রামের সবচেয়ে নিরীহ এবং অচল লোক লতিফ, তার ভ্যানটা চালিয়ে দিন কোনো রকম চলে যায় খায় পড়ে। সে ভ্যানটি হারিয়ে গেছে, তার সংসার অচল, সে না খায় দিন যাচ্ছে। এই মতো অবস্থায় যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তার একটি ভ্যান উপহার দিত বা চলার মতো কোনো গতি করে দিত, তাহলে হয়তো তার সংসারটা খেয়ে পড়ে দিনটা চলতো।